ফাঁকা সময় কি করেন কিং খান? স্ত্রী গৌরীর কথা মতো কোন কাজটা করেন তিনি? শুটিং ছাড়া বাড়িতে থাকলে ঘরের কোন দিকটা দেখে রাখেন তিনি? নিজেই ফাঁস করলেন সে কথা, যা শুনে তাজ্জব হবেন আপনিও। তিনি বলিউড বাদশাহ শাহরুখ খান, তাকে বাড়ির কাজ করতে হয় এমন কথা শুনে অবাক হওয়ারই কথা। তবে এক সাক্ষাৎকারে নিজের বাড়ির কাজের বিষয়ে কিছু কথা বলেন অভিনেতা। সেই সঙ্গে জানান, গৌরীর কথা মতো কিছু কাজও করেন তিনি। যখন বাড়িতে থাকেন ঘরের কাজে সাহায্য করেন স্ত্রীকে। তবে খুব বেশি কাজ যে তিনি করেন না তেমন কথাও কিন্তু বলেছেন। কিং খান জানান, তিনি আসলে বাড়িতে থাকলে কিছুই করেন না। শুটিং সেট থেকে বাড়ি ফিরে তিনি কিছুটা রিল্যাক্স করতেই পছন্দ করেন, কারণ শুটিংয়ের সময় নানা রকম চিন্তা থাকে তার মাথায়। ভালো শট করার, ক্যারেক্টারের মধ্যে মোহিত হওয়া ছাড়াও আরও কত কি। তাই ছুটিতে বাড়িতে থাকলে আদতে কিছুই করতে পছন্দ করেন না তিনি। তবে স্ত্রী গৌরী ঘর গোছানোর সময় যদি বলেন ঘরটা পরিষ্কার করে দিতে, তাহলে সেই কাজটুকু তিনি করেন। কিংবা ছোট ছেলে আব্রামের স্কুলের খাতায় মলাট দেওয়া, কিংবা তার ট্যাব আপডেট করে দেওয়া, এইসব ছোটখাটো কাজ। আসলে কিং খান বাড়িতে থাকলে বাড়ির বাকি সদস্যদের চার্জড আপ করে রাখেন, তাদের এন্টারটেইন করেন, বাচ্চাদের সঙ্গে খেলা করেন এবং সেই সঙ্গে নিজে কিছুটা নিজের সঙ্গে সময় কাটান। তবে ঘরের কাজ বলতে বিশেষ কিছুই করেন না তিনি। খুব বেশি কাজ করা, বেশি স্ট্রেস নেওয়া, চিন্তা করায় একদমই বিশ্বাসী নয় তিনি। তাই আদতে কোনো কাজই তিনি করেন না নাকি বাড়িতে থাকলে। তাই বাড়িতে থাকলে বেশ খোশ মেজাজে থাকতে দেখা যায় তাকে। আর এই কথা তার কাছের খুব বন্ধুরা ভালোভাবেই জানেন। Bureau report, talk to time.